চিন্তা করেন তো, একটা ফোন পেন্সিলের চেয়েও পাতলা, কিন্তু 5000 mAh battery. বিশ্বাস হচ্ছে না? আমারও হয় নাই। আজ নিয়ে আসলাম Tecno Pova Slim 5G। Tecno বলছে এটা নাকি World's Slimmest 5G smartphone। দাম প্রায় 29,999 টাকা, যেটা 8/256 জিবি ভেরিয়েন্ট। কিন্তু প্রশ্ন হলো, ফোন কি শুধু পাতলা হলেই চলে, নাকি পাওয়ার ইন স্লিম স্লোগানের আড়ালে হিটিং আর পারফরমেন্সের বারোটা বাজিয়ে দিচ্ছে? আজকের রিভিউতে সোজা সাপটা কথা হবে। চলুন শুরু করি, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব। প্রথমে যেটা নোটিস করবেন সেটা হলো এর বিল্ড। ভাইরে ভাই, ফোনটা জাস্ট 5.95 মিলিমিটার থিক। হাতে নিলে মনে হয় ডামি ইউনিট ধরে আসি। ওজন মাত্র 156 গ্রাম। পকেটে যে ফোনও আছে সেটা টেরও পাবেন না মাঝে মধ্যে। পেছনে টেকনো একটা নতুন গেম খেলেছে, ডাইনামিক মুড লাইট। নোটিফিকেশন বা মিউজিকের তালে তালে এটা জ্বলে। দেখতে ফিউচারিস্টিক লাগে, অনেকটা নাথিং ফোনের ভাই ব্রাদার মনে হতে পারে। তবে প্লাস্টিক ফ্রেম হওয়ার কারণে লং টাইমে ডিউরেবিলিটি কেমন হবে সেটা একটা চিন্তার বিষয়। যদিও টেকনো বলছে এটা military grade shock resistance test pass করা। ডিসপ্লে ব্যাপারে টেকনো কোনো কমতি রাখেনি। 6.58 ইঞ্চের অ্যামোলেড প্যানেল, সাথে 144 হার্জ রিফ্রেশ রেট। 30,000 টাকার বাজেটে 144 হার্জ কার্ভ ডিসপ্লে পাওয়া ডেফিনেটলি একটা প্লাস পয়েন্ট। ওরা বলছে এটা 1.5K resolution, কিন্তু এখানে একটা টেকনিক্যাল প্যাচ আছে। প্রসেসরের লিমিটেশনের কারণে এটা মূলত হার্ডওয়্যার লেভেলে আপস্কেল করা হয়। খালি চোখে শার্পনেস নিয়ে কমপ্লেন করবেন না, কালার পাঞ্চি, ব্ল্যাক ডিপ, কিন্তু সানলাইটে ব্রাইটনেস 4500 নিটস ক্লেম করলেও রিয়েল লাইফ আউটডোরের ভিজিবিলিটি আমার কাছে মোটামুটি মনে হয়েছে, কিন্তু রোদে ঠিকভাবে দেখতে পারবেন। এখন আসি মেইন কথায়, পারফরমেন্স। ফোনের নাম পোভা, যেটা সাধারণত গেমারদের জন্য হয়, কিন্তু এখানে চিপসেট দেওয়া হয়েছে মিডিয়াটেক Dimensity 6400। নাম শুনে নতুন মনে হলেও এটা আসলে Dimensity 6300 বা 6080 এরই একটা rebranded version. 6 nanometer chipset. Normal টাস্কে বা হালকা গেমিংয়ে 144 হার্টজ স্মুথ মনে হয়, কিন্তু যখনই একটু হেভি লোড দিবেন ফোনটা হিট হওয়া শুরু করে। যেহেতু ফোনটা অনেক স্লিম, হিট ডিসিপশনে জায়গা কম, তাই থার্মাল থ্রটলিং খুব তাড়াতাড়ি ধরে। সোজা কথা, আপনি যদি হার্ডকোর গেমার হন তাহলে এই স্লিম বডি আপনার জন্য না। এটা লাইফস্টাইল ইউজারদের জন্য, গেমারদের জন্য না। আর স্পিকারে একটা স্টেরিও স্পিকার নেই, আর এর সাউন্ড কোয়ালিটিও মোটামুটি বলা চলে। তবে টেকনোর ইঞ্জিনিয়ারদের একটা স্যালুট দিতেই হয়, 6 মিলিমিটারের কম বডিতে 5160 এমএইচের ব্যাটারি ঢুকানো চারটিখানি কথা না। নর্মাল ইউজে আপনি অনায়াসে 1 থেকে 1.5 দিন এর থেকে ব্যাকআপ পেয়ে যাবেন। আর বক্সে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে। ফুল চার্জ হতে প্রায় 1 ঘন্টার মতো সময় নেয়। ক্যামেরা সেট আপটা একটু আজব। মেইন সেন্সর 50 মেগাপিক্সেল, সাথে একটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। দিনের আলোতে ছবিগুলো ভালোই আসে, কালার একটু বুস্টেড থাকে, যেটা সোশ্যাল মিডিয়া রেডি। কিন্তু ভাই, 30,000 টাকার ফোনে আলট্রা ওয়াইড ক্যামেরা নেই, এটা মেনে নেওয়া একটু টাফ। গ্রুপ ফটো বা ল্যান্ডস্কেপ নিতে গেলে বিপদে পড়বেন। আলট্রা ওয়াইড ক্যামেরা দিলে ভালো লাগতো।
আর ভিডিও রেকর্ডিং করতে পারবেন সর্বোচ্চ 2K 30 FPS, কিন্তু ভিডিও কোয়ালিটি তেমন ভালো না। সেলফি লাভারদের জন্য 13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আছে, কাজ চলে যাবে। কিন্তু ব্লগিং বা হাই কোয়ালিটি ভিডিওর জন্য OIS না থাকায় ভিডিও একটু শেকি আসবে। সফটওয়্যার হিসেবে আছে HiOS 15 based on Android 15। মজার ব্যাপার হলো এতে IR blaster আছে, মানে রিমোট হিসেবে ফোনটাকে ইউজ করতে পারবেন, যেটা এই বাজেটে অনেক ফোনেই মিসিং। তো 30,000 টাকায় Tecno Pova Slim 5G আপনার কি কেনা উচিত? উত্তরটা সিম্পল, আপনি যদি এমন কেউ হন যার কাছে ফোনের লুকস, ইন হ্যান্ড ফিল এবং স্লিমনেস সবচেয়ে ইম্পর্টেন্ট, তাহলে এটা আপনার জন্য বেস্ট চয়েস। পকেট থেকে বের করলে 10 জন তাকাবেই। কিন্তু আপনি যদি বেশি পারফরমেন্স আর বেশি ভালো ক্যামেরা চান, তাহলে মার্কেটে এর চেয়ে ভালো অপশান আছে। আমার মতে এটা পোভা সিরিজের নাম খারাপ করছে পারফরমেন্সে, কিন্তু ডিজাইন ক্যাটাগরিতে ফুল মার্কস পাবে। আপনাদের কি মতামত এই স্লিম ফোন নিয়ে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।